ব্যবসা মানেই ঝুঁকি। আজকের এই অস্থির বৈশ্বিক অর্থনীতিতে এই কথাটি আরও বেশি সত্য। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো অগ্নিকাণ্ড, আবার কখনো সাইবার আক্রমণ কিংবা মামলা মোকদ্দমা। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার অভিঘাত মুহূর্তেই বছরের পর বছর পরিশ্রমে গড়ে তোলা ব্যবসাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। এমন পরিস্থিতিতে ব্যবসায়িক বীমাই হয়ে ওঠে টিকে থাকার প্রধান ভরসা ও পুনর্গঠনের মূল চাবিকাঠি। বীমা শুধু ক্ষতির পর অর্থ ফেরত দেয় না, এটি একটি প্রতিষ্ঠানের আর্থিক নিরাপত্তা, পরিকল্পনাগত আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ টেকসই বৃদ্ধির ভিত্তি তৈরি করে। ব্যবসার প্রতিটি স্তরে কর্মচারীর নিরাপত্তা, গ্রাহকের আস্থা, ঋণ গ্রহণ, বিনিয়োগের নিশ্চয়তা, সব জায়গাতেই বীমা একটি শক্তিশালী সুরক্ষা দেয়াল হিসেবে কাজ করে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে এখনও অনেক উদ্যোক্তা বীমাকে বাড়তি ব্যয় বা অপ্রয়োজনীয় খরচ হিসেবে বিবেচনা করেন। কিন্তু বাস্তবতা হল, যে প্রতিষ্ঠান বীমা সুরক্ষার আওতায় থাকে তারা বিপর্যয়ের পরও দ্রুত ঘুরে দাঁড়াতে পারে এবং বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখতে সক্ষম হয়। অন্যদিকে যেসব প্রতিষ্ঠান বীমা ছাড়া পরিচালিত হয়, তারা ক্ষতির পর পুনরায় ব্যবসা টিকিয়ে রাখতে প্রায়ই হিমশিম খায়। বিশেষজ্ঞদের মতে, ব্যবসা টিকিয়ে রাখার পাশাপাশি দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে হলে এখনই উদ্যোক্তাদের বীমা সচেতন হতে হবে। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে সহজ শর্তে বীমা সুবিধা নিশ্চিত করা সময়ের দাবি। পাশাপাশি বীমা কোম্পানিগুলোকেও স্বচ্ছতা, গ্রাহক বান্ধব সেবা, দ্রুত দাবি নিষ্পত্তি ও আধুনিক ঝুঁকি কাভারেজের ব্যবস্থা করতে হবে। ব্যবসা এখন আর কেবল মুনাফার খেলা নয়, এটি একটি টেকসই উন্নয়ন প্রক্রিয়া, যেখানে ঝুঁকি ব্যবস্থাপনাই সবচেয়ে বড় কৌশল। তাই সঠিক সময়ে সঠিক বীমাই পারে একটি ব্যবসাকে বিপর্যয়ের হাত থেকে বাঁচাতে এবং ভবিষ্যতের সাফল্যের পথে এগিয়ে নিতে।